দেরি করে লাভ নেই, লোভ সামলাতে পারছি না কি যে টেস্ট হবে, কারণ বর্ষার সিজনেই এত মিষ্টি ছিল, আর এখন তো মিষ্টি হবেই হবে আরো বেশি করে। ভালো করে কাটিং করি একদম। ওহ, ভিতরে কালার জানি না কি এসছে,
কালার তো সেরকম আসে না তেমন তো।
পুরো নারকেলের মতো। হ্যাঁ, কাটছি না তাতেই বুঝতে পারছি। এই দেখো, তুমি বলো কালার আসবে না, দেখো।
এটা হবে মিষ্টি একদম।
ওহ সত্যি দেখেই মন ভরে যাচ্ছে, কি সুন্দর কালার। এই পেয়ারা গাছগুলো কিন্তু একদম কোনো যত্নের প্রয়োজন হয় না। তোমরা বলো না দিদিভাই কি যত্ন করো গাছে, কি যত্ন করো, সিরিয়াসলি বলছি জাতের ওপরে সব। এই জাতটা এতটা ভালো, এর তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, শুধু জল দাও ব্যাস। খেতে তুমি খাবে আগে?
পেয়ারা খাবা? ওকে দাও, ওকে ভালো করে বীজ ছাড়া কেটে দিতে হবে।
আচ্ছা না বাবা, এত বড়টা খেতে পারবে না, ভালো করে কেটে দিই বাবা। এটা পাপাকে দিই না, এই না এটা তোমার। খেয়ে বলো তো কেমন বাবা, টেস্টি?
ওই সাইড থেকে আগে কামড় দিবে।
আ আমি খেয়ে দেখি, চিড়ের থেকে বেশি মিষ্টি।
খুব মিষ্টি হয়েছে, এই সিজনে হবেই স্বাভাবিক। দেখেই মনে হচ্ছে এটা মিষ্টি হবে।
পেয়ারা এত মিষ্টি হয়, মানে
তাইওয়ান পিঙ্ক না খেলে বুঝতেই পারতাম না।
সত্যি কথা। আর এর যে এত ফলন হয়, সবচেয়ে বড় কথা, সারা বছর কন্টিনিউ গাছে মিষ্টি থাকে। তোমাদেরকে এর পরের দিন গাছটার চেহারাটা একটু দেখাবো যে গাছে কি পরিমাণে আবার ফুলও এসছে।